ওরা পচা দুর্গন্ধ রক্ত নদীতে সাঁতরে বাঁচে, অথবা নদীকে রক্তাক্ত করার জন্যই ওরা বাঁচে।
ওই দেখো পালিয়ে যাচ্ছে সভ্য যুগের এক অসভ্য বর্বর খুনির খবিশ। প্রত্যেকে লিখে রেখো স্মৃতির ডায়েরিতে তার নাম। পুত্ররা জানে যদি পিতার সাহস, খুনির পুনর্বাসন হতে তারা দেবে না খবু।
এই বিপ্লবকে ধরে রাখার জন্য আমাদের সবসময় হুঁশিয়ার থাকতে হবে, তৎপর থাকতে হবে। জাতীয় কবির সেই বিখ্যাত গান, যে গানটি আমরা এই বিপ্লবে বারবার গেয়েছি, সেই গানটি বা সেই কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দেবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে তান। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। আজ পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
আমি আপনাদের সেই ভাই, আমি আপনাদের সেই বোন, আমি আপনাদের সেই ছোট্ট সোনামণি, আমি আপনাদের সেই সকল আমি বলছি যে সত্যি আমি ছিলাম, যে কিনা আমার আমিকে আজ রাজপথে নামিয়েছি। লাঠিয়াল বাহিনীর লাঠির আঘাতে, পেটুয়া বাহিনীর বুটের তলায় পিষ্ট করে, অস্ত্রধারী মনুষ্যত্ব বিবর্জিত মানুষ খেকো পশুর সামনে দাঁড়িয়েছি।
নিরস্ত্র, শূন্য, খালি হাতে। এইটুকু আশা নিয়ে যদি আমার আমির বিনিময় অনেকগুলো আমি বেঁচে যাই, যদি অনেকগুলো আমরা বেঁচে যাই, যদি অনেকগুলো তুমি বেঁচে যাও, যদি অনেকগুলো তোমরা বেঁচে যাও, সেই সাথে বেঁচে যাক আমার বাক স্বাধীনতা, বেঁচে যাক আমার বর্ণমালা, আমার শব্দ, আমার অধিকারের শব্দ ভাণ্ডার। বিশ্বাস করো, এসবের কাছে এই একটা আমিকে বড় তুচ্ছই মনে হয়েছে, যদিও ওই একটা আমি আমি ছিলাম। শহীদদের জন্য গৌরব প্রকাশ করছি, তবে স্বজন হারা প্রতিটি হৃদয়ের হাহাকার যে এই একটা আমিকে কিভাবে আহত ক্ষতবিক্ষত করেছে তা যদি দেখতে। সন্তান ঘরে না ফেরা পিতামাতার বুকের ধুকপুকনি যেন আমি শুনতে পাই। শহীদ সাইদির বিজয়ের আকাঙ্ক্ষা যে এই একটা আমিকে কিভাবে আন্দোলিত করেছে। আর মুগ্ধর এই পানি লাগবে, পানি পানি, আমার অসহায় শিক্ষার্থীর কাতর স্বরে বলা, স্যার আমারে সাইরা দেন। না, ছাড়েনি, ছাড় ওরা পায়নি। জানি যুগে যুগে মীরজাফর, ঘসেটি বেগম আর জগৎ শেঠরা বেঁচে থাকে, বেঁচে থাকে মাটি কামড়ে, অথবা মাটি কামড়ানোর জন্যই ওরা বাঁচে। ওরা বেঁচে থাকে মানচিত্র খামচে, অথবা মানচিত্র খামচানোর জন্যই বাঁচে। ওরা পচা দুর্গন্ধ রক্ত নদীতে সাঁতরে বাঁচে, অথবা নদীকে রক্তাক্ত করার জন্যই ওরা বাঁচে। ধিক্কার ওদের জীবনকে, ধিক্কার ওদের শ্বাস প্রশ্বাসকে, ধিক্কার ওদের প্রাণ ধারণকে, ধিক্কার ওদের লম্বা চওড়া ভাষণ, পদ পদবি আর বেঁচে থাকাকে। জেনে রাখো, আমার 57,000 বর্গ মাইলের শিশু, কিশোর, যুবক, যুবতী, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকটি মানুষই রাজাকার। তাই রাজাকারের টোপ এ জাতি আর গিলবে না। তবে জাতীয় গাদ্দারদের ছবিগুলো চিরদিন টাঙিয়ে রাখবো ঘৃণার অ্যালবামে। ওদের জন্য আজ থেকে মৃত্যুকে হারাম ঘোষণা করছি। ওরা বেঁচে থাকবে, ওরা বেঁচে থাকবে প্রতিটি অপবিত্র আত্মায়, গলিত লাশের দুর্গন্ধে, মজলুমের অভিশাপ আর দীর্ঘশ্বাসে। মৃত্যুর জন্য ওরা ছটফট করবে, কিন্তু ওদের মরতে দেয়া হবে না, ওদের মরতে দেব না। ওরা বেঁচে থাকবে, আজীবন ওদের বাঁচিয়ে রাখবো কালের সাক্ষী করে।
সম্মিলিত সাহসী স্লোগান শুনে খিড়কি দিয়ে পালিয়ে গেছে একজোড়া দৈত্য চোখ। লক্ষণ সেনের হাতে হাত রেখে দৌড়ে পালাচ্ছে রাক্ষসী মুখ ও হিংস্র পদযুগল। Bijoy Sarani, Shahbag, press club, Asad gate, মোহাম্মদপুরের অলিগলি সহ সমগ্র ঢাকা হর্ষ উল্লাসে বলছে, পালাইছে রে পালাইছে। ঢাকা তখন কোটি কণ্ঠের ইদানন্দের নগর। খুশির অশ্রুতে সিক্ত হচ্ছে মিছিলের বুক। তপ্ত বালুতে চালেরা মুড়ি আনন্দে যেমন লাফায়, আনন্দেরা খুশিরা নিপীড়নের নদীতে নতুন পানির আহ্লাদে মারছে রুই মাছ লাফ। চোখে চিকচিক হাসে আনন্দাশ্রু, আকাশে উত্তোলন করে মুক্তির দুই হাত, ঊর্ধ্বমুখী চেহারা বলছে, মাবুদ আমাদের বাঁচিয়ে দিলা খুনি পাথরের হিংস্রতা থেকে, হেফাজত করেছে এই জাতিকে। ওই দেখো পালিয়ে যাচ্ছে সভ্য যুগের এক অসভ্য বর্বর খুনির খবিশ। প্রত্যেকে লিখে রেখো স্মৃতির ডায়েরিতে তার নাম। পুত্ররা জানে যদি পিতার সাহস, খুনির পুনর্বাসন হতে তারা দেবে না খবু। ইতিহাস জানা থাকলে খুনি ও খবিশের প্রত্যাবর্তন হয় না। দ্রোহী রক্তের ভয়ে নব্য নমরুদ পালিয়েছে তার চেলা চামুন্ডা সহ রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে গৌর গোবিন্দের মতো। প্রিয় প্রজন্ম, পাঠ করো অবিরাম তার পলায়ন নামা। তোমাদের সাহস ও সতর্কতার দেয়াল ডিঙিয়ে এই সবুজ প্রান্তরে ফিরে আসার সাহস দেখাবে না সে আর কখনো।